بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে শাওয়ালের 6টা রোজার নিয়াত একবারই করলে হবে নাকি প্রত্যেক দিন করা লাগবে প্রত্যেক রোজার টাইমে? তো এ বিষয়ে কথা হলো, বিতর্ক রয়েছে। তবে আমাদের যেটা নিরাপদ পন্থা সেটা হলো যে প্রত্যেক দিন এই রোজার নিয়াত করলেই যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটা যেহেতু নফল রোজা, এই জন্য দিনের বেলাতেও এই নিয়াত করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি বাড়িতে আসেন, বিবি আয়েশার কাছে আসেন এবং তাকে বলেন যে আয়েশা, তো হাল ইনদাকুম শাই, আয়েশা তোমাদের নিকটে কিছু রয়েছে মানে খাওয়ার জন্যে? তখন তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে কিছু নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাইন্নি সায়েম, তাহলে আমি রোজা রেখে দিলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা এসে মা আয়েশাকে জিজ্ঞেস করেছিলেন কিছু আছে কিনা। উনি বলেন যে নাই। তখন বলেন ঠিক আছে আমি রোজা। তার মানে রোজার নিয়াতটা তাহলে এখন পাকাপোক্ত করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা ছিল দিনের বেলায়। মুসলিম শরীফ 2770 নম্বর হাদিস। তো এই হাদিস থেকে প্রমাণ যে নফল রোজা দিনের বেলাতেও করা যায়, মানে সকাল বেলাতে যদি কোনো কিছু পানাহার না করে থাকে তাহলে এই রোজার নিয়াতটা দিনের বেলাতেও হতে পারে। আর রাতে সাধারণত ফজরের পূর্বে ফজর ফরজ রোজার নিয়াত করা লাগে, কিন্তু নফল রোজা দিনের বেলাতে করলেও হবে। অতএব এভাবে নিয়াত করে নিয়ে এই 6টা রোজা রাখাই উত্তম হবে। বিশেষ করে রোজা যদি বিরতি দিয়ে রাখা হয় তাহলে তো প্রত্যেকটা রোজার পৃথক নিয়াত লাগবেই, এবং এই নিয়াতের বিষয়ে নফল রোজার ক্ষেত্রে অনেকটা ছাড় রয়েছে, মানে সকালবেলা তো নিয়াতটা করতে পারে, রাতে করলে তো আরো ভালো, না হলে সকালবেলা অসুবিধা নেই। আর নিয়াত মানে না হয়তো না শোভা গাদন এগুলো বলতে হবে না, এক কথা মনের একটা সংকল্প থাকবে এবং সাহারি খাওয়ার চেষ্টা করবে, ওটা সুন্নাত। যে সাহারি খেলো সে নিয়াত করে নিল, সাহারির জন্য সাহারি খাওয়া ব্যক্তির জন্য আলাদা কোনো নিয়াতের প্রয়োজন নাই। আর যদি কেউ নিয়াত না করতে পারে, ভুলে থাকে, তো সকালবেলা তো নিয়াত করে নিতে পারে যদি কিছু না পানাহার করে থাকে। তো শাওয়াল মাসের 6টা রোজা রাখার ক্ষেত্রে এতটুকুই বলা যায় যে উত্তম হলো একসাথে রাখা, কিন্তু এমনি বিরতি দিয়েও রাখা যায় রয়েছে। অতএব যার যেটা সুবিধা সে সেটাই করুক, অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল থেকে রমাদানের সিয়াম, কিয়াম, তেলাওয়াত koran এবং রমাদানের পরবর্তী 6টি শাওয়াল যারা রাখবো তাদের থেকে এটা গ্রহণ করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 12 মাস রোজার সব দানে ধন্য করুন। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু নবী।